হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। অনেক দিন আগেই এই ভিডিওটা আমার এডিট করার কথা ছিল। তো যাই হোক, অনেক কিছু ভেবে ভাবলাম, একবার ভাবলাম যে দিব না, আবার ভাবলাম যে না একটু দেই। তো আমরা মানুষ, আমরা মরণশীল। যত আপন মানুষই হোক না কেন, যত কাছের মানুষই হোক না কেন, এবং আমি নিজেও, সবাই একদিন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব, এটা আমরা সবাই জানি। তারপরেও এই জিনিসগুলো মেনে নেওয়া আমাদের পক্ষে একদমই সম্ভব না। কারণ প্রিয় মানুষ হারানোর ব্যথাটা তারাই বোঝে যাদের প্রিয় মানুষগুলো চলে যায় তাদের মাঝ থেকে। তো ওইরকমই একটা বিষয় আমার। তো আমার শ্বশুর বাবা খুবই মানে খুবই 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 অসাধারণ একজন মানুষ। মানে তার কথা বলার ভাষা আমার নাই, সব কিছু নিয়ে অতুলনীয়। তো আমি আজকে যেই ভিডিওটা নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে আমার শ্বশুর বাবার শ্রাদ্ধের ভিডিও, যেটা অনেক দিন থেকেই ভাবতেছিলাম দিব কি দিব না। তো অবশেষে আমি সবার সঙ্গে একটু শেয়ার করার জন্য চলেই আসলাম। এখানে আমি অনেক কিছুই জানি না, আমাদের শ্রাদ্ধের অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে যা আমি অনেক কিছুই জানি না। আসলে এগুলো জানার কথাও না, কারণ এইরকম পরিস্থিতির মোকাবেলা কখনোই হইনি আমি। তো প্রথম হচ্ছে আমার শ্বশুর বাবাকে নিয়ে। তো শ্বশুর বাবা চলে গেল, এটা মেনে নেওয়া আমাদের একদমই মানে অসম্ভব। কিভাবে কি হয়ে গেল আসলে কেউ কিছুই জানি না। তো আজকে বাবার শ্রাদ্ধ, তো সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে সব নিয়ম কানুন অনুযায়ী বাবার শ্রাদ্ধটা সম্পূর্ণ হবে। আসলে প্রত্যেকটা মানুষেরই মানে বেঁচে থাকতে যেমন অনেকগুলো নিয়ম থাকে, তো আমাদের মধ্যে মরার পরেও কিন্তু মানে মৃত্যুর পরেও অনেক নিয়ম থাকে। তো আজকে আমি সবার সঙ্গে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি অনেক কিছুই জানি না, অনেক কিছু বুঝি না। তো এটা হচ্ছে একটা পুকুর। শ্রাদ্ধের সময় অবশ্যই একটা পুকুর থাকতে হয়, রাখতে হয়। তার মাঝে আবার অনেক মাছ থাকবে। তো এই পুকুরটা হচ্ছে, এটাই একটা পুকুর। পুকুরের সঙ্গে একটা নদীও থাকবে, আর এখানে থাকবে মাছ, ছোট ছোট মাছ, মাছগুলো লাফাচ্ছিল। তো সব কিছু নিয়ম অনুযায়ী হচ্ছে, কিন্তু শুধু মানুষটাই নাই। তো তার স্মরণে, তার ভালোর জন্যই একটা আয়োজন করা হয়। এটা ধর্মীয় একটা ব্যাপার। তো যাই হোক, ঠাকুর দাদু উনি ওনার নিয়ম অনুযায়ী সব কিছুই করতেছে। আর এখানে অনেক প্রতিবেশী আছে যারা সবাই থাকবে। আমার শ্বশুর বাড়িটা অনেক বড়, অনেক বড়।
বাড়ি, মানুষ একদমই কম, তার মধ্যে তো আমরা থাকি দূরে। তো যাই হোক, সব কিছু নিয়েই চলছে। মাঝখান দিয়ে চলে গেল বাবা। বাবার চলে যাওয়াতে আমাদের মন একদমই ভালো নাই, খুবই খারাপ। আসলে যেটা সত্য সেটাই, আমরা সবাই একদিন চলে যাব। তবে আফসোস করার জন্য অনেক মানুষই থাকবে। কখনো কেউ কোনো দিন ভালো জিনিস খারাপ জিনিস বিচার করার মতো এরকম কেউ থাকবে না, বা পরেও আর হবে না। তো যাই হোক, কি বলবো বুঝতেছি না আসলে, আমি এখন কি বলছি সেটাও জানি না। শ্রাদ্ধের সময় অনেক নিয়ম থাকে, তো তার মধ্যে একটা নিয়ম হচ্ছে শ্রাদ্ধের সময় অবশ্যই এক গরু থাকতে হবে, কারণ যে শ্রাদ্ধ করবে তাকে হচ্ছে একটা গরুর মানে ষাঁড় গরু তাকে দিতে হয়। আর অনেক নিয়মই থাকে যার মধ্যে আমি একটু কমই জানি। আর এখানে হচ্ছে ছোট্ট একটা বাছুর, ও মানে সবাই আদর করছে, ও যেন শান্ত হয়ে থাকে। আসলে এই পরিস্থিতিতে ও যেমন নতুন, আমিও ঠিক ওই রকমই নতুন। তারপরেও ওকে পেয়ে সবাই আদর করছে, আমিও একটু আদর করে নিলাম। তো ভালোভাবেই সুষ্ঠুভাবেই আমরা শ্রাদ্ধটা কমপ্লিট করলাম। তো বাবার জন্য একটাই মানে
তো শ্রাদ্ধ এখন শেষ হয়ে গেল, আর সবাই মিলে এখন কীর্তন করবে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।